তোমরা দেখো সাইয়া মুমিন গণ, আকাশেতে উঠল মহররমের চাঁদ। তোমরা দেখো চাইয়া মুমিন গণ, আকাশেতে উঠল মহররমের চাঁদ। মহররমের চাঁদ দেখিলে, মহররমের চাঁদ দেখিলে কান্দে রে আশেকের প্রাণ। আকাশেতে উঠল মহররমের চাঁদ। তোমরা দেখো সাইয়া মুসলমান, আকাশেতে উঠল মহররমের চাঁদ। আল্লাহ আশুরার দিন এজিদা শয়তান কারবালাতে সাজাইল রে জঙ্গেরি সামান। আল্লাহ আশুরার দিন এজিদা শয়তান কারবালাতে সাজাইল রে জঙ্গেরি সামান। ওরে একে একে নবীর খানদান, একে একে নবীর খানদান, এজিদে করছে কোরবান। আকাশেতে উঠল মহররমের চাঁদ। তোমরা দেখো সাইয়া মুসলমান, আকাশেতে উঠল মহররমের চাঁদ। আল্লাহ আহারে ফুরাতের পানি খাইল কত পশু পাখি জগতে শুনি। আল্লাহ আহারে ফুরাতের পানি খাইল কত পশু পাখি জগতে শুনি। হাইরে নবীর বংশে খাইতে পানি, নবীর বংশে খাইতে পানি দিল না এজিদ বেঈমান। আকাশেতে উঠল মহররমের চাঁদ। তোমরা দেখো সাইয়া মুসলমান, আকাশেতে উঠল মহররমের চাঁদ। হাইরে দুধের শিশু আলী আজগর, পানির পিপাসে শিশু হইয়াছে কাতর। হাইরে দুধের শিশু আলী আজগর, পানির পিপাসে শিশু হইয়াছে কাতর। আল্লাহ পানি চাইতে জিদার দল, পানি চাইতে জিদার দল, বুকে মারে তীরের বান, আকাশেতে উঠল মহররমের চাঁদ। তোমরা দেখো সাইয়া মমিন গণ, আকাশেতে উঠল মহররমের চাঁদ। আল্লাহ কাশে মালি রনের সাজ পরে, সকিনা বসিয়া কান্দে বাসর গরে। আল্লাহ কাশে মালি রনের সাজ সাজে, সকিনা বসিয়া কান্দে বাসর গরে। হাইরে কাশে মারাইল না ফিরে, কাশে মারাইল না ফিরে, রণগণে দিল যে প্রাণ, আকাশেতে উঠল মহররমের চাঁদ। তোমরা দেখো সাইয়া মুসলমান, আকাশেতে উঠল মহররমের চাঁদ। তোমরা দেখো সাইয়া মমিন গণ, আকাশেতে উঠল মহররমের চাঁদ। ওরে মহরমের চাঁদ দেখিলে, মহরমের চাঁদ দেখিলে কান্দে রে আশেকের প্রাণ, আকাশেতে উঠল মহররমের চাঁদ। তোমরা দেখো সাইয়া মুসলমান, আকাশেতে উঠল মহররমের চাঁদ। তোমরা দেখো সাইয়া মুসলমান, আকাশেতে উঠল মহররমের চাঁদ। আল্লাহ মুসলিমের দুই শিশু কান্দে লইয়া যাও না মদিনায়। আল্লাহ মুসলিমের দুই শিশু কান্দে লইয়া যাও না মদিনায়। কুফারির শহরে আমরা আপন বলতে কেহ নাই। কুফারির শহরে আমরা আপন বলতে কেহ নাই। আল্লাহ মুসলিমের দুই শিশু কান্দে লইয়া যাও না মদিনায়। আল্লাহ কুফাতে আসিয়া আমরা বাবা জানকে হারালাম। আল্লাহ কুফাতে আসিয়া আমরা বাবা জানকে হারালাম। হাইরে মদিনাতে লইয়া যাইব নাই রে মন বান্ধব নাই। মদিনাতে লইয়া যাইব নাই রে মন বান্ধব নাই। আল্লাহ মুসলিমের দুই শিশু কান্দে লইয়া যাও না মদিনায়। আল্লাহ কুফারির কাফেরের ডরে কোথায় যে গিয়া লুকাই। আল্লাহ কুফারির কাফেরের ডরে কোথায় যে গিয়া লুকাই। আল্লাহ দারুণ হারিসের ডরে কলিজাতে পানি নাই। দারুণ হারিসের ডরে কলিজাতে পানি নাই। আল্লাহ মুসলিমের দুই শিশু কান্দে লইয়া যাও না মদিনায়।
আল্লাহ রে বনের পাখি কইও খবর মদিনায়। আল্লাহ রে বনের পাখি কইও খবর মদিনায়। আল্লাহ কাফেরের শহরে আমরা হইলাম এতিম দুটি ভাই। কাফেরের শহরে আমরা হইলাম এতিম দুটি ভাই। আল্লাহ মুসলিমের দুই শিশু কান্দে লইয়া যাও না মদিনায়। আল্লাহ মুসলিমের দুই শিশু কান্দে লইয়া যাও না মদিনায়। আল্লাহ মুসলিমের দুই শিশু কান্দে লইয়া যাও না মদিনায়। হুসেন শহীদ হইল রে কারবালার প্রান্তরে, ইমামের শির কাইটা নিল পাষাণ সীমার, হুসেন শহীদ হইল রে। হুসেন শহীদ হইল রে কারবালার প্রান্তরে, ইমামের শির কাইটা নিল পাষাণ সীমার, হুসেন শহীদ হইল রে। আল্লাহ নবীজির পিয়ারা নাতি আলীর নন্দন, মা ফাতেমার কলজার টুকরা মদিনার ধন। নবীজির পিয়ারার নাতি আলীর নন্দন, মা ফাতেমার কলজার টুকরা মদিনার ধন। কাফের বেঈমানে মারে, কাফের বেঈমানে মারে পানির কারণ, হোসেন শহীদ হইল রে, হোসেন শহীদ হইল রে কারবালার প্রান্তরে। ইমামের শির কাইটা নিল পাষাণ সীমার, হোসেন শহীদ হইল রে, হোসেন শহীদ হইল রে কারবালার প্রান্তরে। ইমামের শির কাইটা নিল পাষাণ সীমার, হোসেন শহীদ হইল রে। আল্লাহ ফুরাত নদীর কাছে যখন হুসেন আসিল, হাজার হাজার কাফের গণে ঘেরাও করিল। ফুরাত নদীর কাছে যখন হুসেন আসিল, হাজার হাজার কাফের গণে ঘেরাও করিল। পানির বদলে কাফের, পানির বদলে কাফের মারল তীরের গাই, হোসেন শহীদ হইল রে, হোসেন শহীদ হইল রে কারবালার প্রান্তরে। ইমামের শির কাইটা নিল পাষাণ সীমারে, হোসেন শহীদ হইল রে। আল্লাহ গোরা হাতে ইমাম হোসেন জমিনে পড়িল, নানা নানা বলে হোসেন কান্দিতে লাগিল। গোরা হতে ইমাম হোসেন জমিনে পড়িল, নানা নানা বলে হোসেন কান্দিতে লাগিল। কাফের বেঈমানে মারে, কাফের বেঈমানে মারে, কেমন করিয়া হোসেন শহীদ হইল রে, হোসেন শহীদ হইল রে কারবালার প্রান্তরে। ইমামের শির কাইটা নিল পাষাণ সীমারে, হোসেন শহীদ হইল রে। আল্লাহ 72 জন লোক লইয়া দুহাত তুলে কয়, দুই রাকাত নফল নামাজ পড়তে দেওয়া মায়। 72 জন লোক লইয়া দুহাত তুলে কয়, দুই রাকাত নফল নামাজ পড়তে দাও আমায়। নুরানি চেহারা দিয়া, নুরানি চেহারা দিয়া অশ্রু বাইসা যায়, হোসেন শহীদ হইল রে, হোসেন শহীদ হইল রে কারবালার প্রান্তরে। ইমামের শির কাইটা নিল পাষাণ সীমারে, হোসেন শহীদ হইল রে। আল্লাহ নামাজ শেষে সীমারে সে বুকেতে উঠিল, বডি হতে মাথা তাহার আলাদা করিল। নামাজ শেষে সীমারে সে বুকেতে উঠিল, বডি হতে মাথার তাহার আলাদা করিল। নানা জান বলিয়া হুসেন, নানা জান বলিয়া হুসেন শিক্ষার মারিল। হুসেন শহীদ হইল রে, হুসেন শহীদ হইল রে কারবালার প্রান্তরে। ইমামের শির কাইটা নিল পাষাণ সীমারে, হুসেন শহীদ হইল রে, হুসেন শহীদ হইল রে কারবালার প্রান্তরে। ইমামের শির কাইটা নিল পাষাণ সীমারে, হুসেন শহীদ হইল রে, হুসেন শহীদ হইল রে কারবালার প্রান্তরে। ইমামের শির কাইটা নিল পাষাণ সীমারে, হুসেন শহীদ হইল রে।
মহরম আমায় কান্দাইল রে, মহরম আমায় কান্দাইল রে। কারবালার ঘটনা দেই মোরে বেদনা, কারবালার ঘটনা দেই মোরে বেদনা। শোকের আগুন বুকে জ্বলিল রে, মহরম আমায় কান্দাইল রে, মহরম আমায় কান্দাইল রে। কারবালার ঘটনা দেই মোরে বেদনা, কারবালার ঘটনা দেই মোরে বেদনা। শোকের আগুন বুকে জ্বলিল রে, মহরম আমায় কান্দাইল রে, মহরম আমায় কান্দাইল রে। চন্দ্র সূর্য রাত্র দিন কেন্দে বলে হুসাইন, চন্দ্র সূর্য রাত্র দিন কেন্দে বলে হুসাইন। সবাই যাইবে সেই দিন প্রভুর দরবারে, মহরম আমায় কান্দাইল রে, মহরম আমায় কান্দাইল রে। ইমামের রক্তের ঋণ দিতে হইবে সেই দিন। ইমামের রক্তের ঋণ দিতে হইবে সেই দিন, সবাই যাইবে সেই দিন প্রভুর দরবারে। মহরম আমায় কান্দাইল রে, মহরম আমায় কান্দাইল রে। জান্নাতের সরদার দয়াল নবী ফাতেমার, জান্নাতের সরদার দয়াল নবী ফাতেমার, সবাই শুনি সবাই দেখেছিল রে। মহরম আমায় কান্দাইল রে, মহরম আমায় কান্দাইল রে। ইমামের রক্তের ঋণ দিতে হবে সেই দিন, ইমামের রক্তের ঋণ দিতে হবে সেই দিন, সবাই যাইবে সেই দিন প্রভুর দরবারে। মহরম আমায় কান্দাইল রে, মহরম আমায় কান্দাইল রে। কারবালারি ঘটনা দেই মোরে বেদনা, কারবালারি ঘটনা দেই মোরে বেদনা, শোকের আগুন বুকে জ্বলিল রে। মহরম আমায় কান্দাইল রে, মহরম আমায় কান্দাইল রে, মহরম আমায় কান্দাইল রে।